আসসালামু আলাইকুম। এটা আমার বানানো সবচেয়ে সহজ এবং মজার আচার। প্রথমে ভেবেছিলাম আচারটা বেশি দিন থাকবে কিনা, কিন্তু না, আচারটা খুবই ভালো ছিল এবং এত মজার যে সবাই ভীষণ পছন্দ করেছে। তাই আমি আম ফুরিয়ে যাওয়ার আগ আগ দিয়েই আবার এই আচারটা বানিয়ে নিলাম। তো আমি এখানে টক আম নিয়েছি। আমগুলো দেখতে পাচ্ছেন আমি ভালো করে ধুয়ে এটাকে পানিটা মুছে নিয়েছি, কারণ এর মধ্যে আমি কোনো পানি ইউজ করব না, পানি থাকলে আমটা পচে নষ্ট হয়ে যেতে পারে। তো আমি এই আমগুলোকে একটা গ্রেটারের সাহায্যে খুব ভালো করে গ্রেট করে নিলাম। দেখতে পাচ্ছেন আটির সাথে আর কোনো কিছুই নাই, আমি একদম সুন্দর করে গ্রেট করে নিয়েছি। এখন আমি এই আমের মধ্যে পর্যাপ্ত পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে এটাকে ভালো করে মেখে রাখবো। এটার কারণ হচ্ছে আমের মধ্যে যে এক্সট্রা পানি থাকবে সেই পানিটা এই লবণ দেওয়ার ফলে এটা বের হয়ে যাবে। তো আমি এভাবে এটাকে কষলে কষলে মেখে নিচ্ছি, নিয়ে এটাকে আমি রেখে দেব 5-10 মিনিটের জন্য। 5-10 মিনিট পরে আমটা একটু নরম হয়ে যাবে, তখন আমি এই আমটাকে চিপে চিপে আমের মধ্যে যে এক্সট্রা পানি আছে সেই পানিটাকে বের করে ফেলবো। তো দেখতে পাচ্ছেন আমি এভাবে চিপে নিয়েছি। এভাবে আমি পুরো আমটাকেই চিপে চিপে এটার রসটা বের করে নেব। এখন আমি একটা প্যানের মধ্যে কয়েকটা শুকনা মরিচ দিয়ে দিলাম। শুকনা মরিচটা কিছুটা ভাজার পরে তার মধ্যে দিয়ে দিলাম পাঁচফোড়ন, আর আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা সরিষা। এবার আমি এটাকে হালকা করে টেলে নেব। খেয়াল রাখতে হবে এটা যেন না পুড়ে যায়। তো আমি এটা টেলে নিয়েছি। এখন আমি কিছুটা রসুন কুচি করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর আমি কাঁচামরিচ কুচি করেছি আর আদা, এটা আমি লম্বা লম্বা করে কুচি করে নিয়েছি। এখন আমি কিছুটা এই যে কাঁচামরিচ আস্ত দিয়েছি এবং কিছু কুচি কাঁচামরিচ, তারপরে আদা, রসুন, লবণ দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম আমি যে মশলাটা করে রেখেছিলাম সেটা গুঁড়া করে দিয়েছি, পাঁচফোড়ন। আরও দিয়ে দিলাম চিনি, পরিমাণ মতো চিনি দেবেন। এখানে আপনার আর চিনির পরিমাণটা আপনার আমের টকের উপর ডিপেন্ড করবে। আর দিয়ে দিলাম হলুদ, কিছুটা চিলি ফ্লেক্স, আর দিয়ে দিলাম পরিমাণ মতো বিট লবণ। এখানে আমি দিয়ে দিচ্ছি রসুন, দেশি রসুন ইউজ করেছি আমি, গোটা গোটা করে দিয়ে দিলাম। এর মধ্যে আরও কিছু আমি কিছুটা কেটে দিয়েছি কুচি কুচি করে, আবার কিছুটা গোটা দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিলাম কিছুটা সিরকা, 2-3 টেবিল চামচের মতো। এটা আপনার আমের উপর ডিপেন্ড করবে কতটুকু আম আপনি আচার বানাবেন সেটার উপরে। তো এখন আমি এই সমস্ত উপকরণগুলোকে একসাথে হাত দিয়ে মেখে নিচ্ছি, যাতে সমস্ত উপকরণগুলো একদম আমের সাথে সমস্ত জায়গায় মেখে যায়।
তো এটা আমার মাখা হয়ে গেছে। এ পর্যায়ে আমি একটা কাচের জার নিয়েছি, এটা সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে মুছে নিয়েছি যাতে এর মধ্যে এক ফোঁটাও পানি না থাকে। এখন আমি যে আমটা মেখেছি সেই আমটা আলতো করে উপর থেকে আমি এই জারের মধ্যে দিয়ে দিব। খেয়াল রাখতে হবে এখানে কিন্তু চাপাচাপি করা যাবে না, হালকা করে দিতে হবে, কারণ আপনার জারের মধ্যে যেটুকু জায়গা ফাঁকা থাকবে সেটুকু জায়গার মধ্যে পরে আমরা তেল দিয়ে দিব। এজন্য হালকা করে এটা মানে আমটা দিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি আমটাকে সুন্দর করে দিয়ে দিয়েছি একটা জারের মধ্যে, ভিতরে কিছুটা গোটা মরিচ দিয়েছি। এখন আমি একটা পাত্রের মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল। এই সরিষার তেলটা আমি ভালো করে গরম করে নেব। কিছুক্ষণ গরম করার পরে যখন এটা থেকে এই যে দেখতে পাচ্ছেন একটু ফেনা ফেনা হয়ে উঠেছে, এটা বোঝা যাচ্ছে এটা গরম হয়ে গেছে। এ পর্যায়ে আমি এই গরম তেলটাকে নিয়েই এই জারের মধ্যে দিয়ে দেব। একটু আস্তে আস্তে ঢালবেন, কারণ বেশি জোরে ঢাললে এই ফেনা উঠে চারিদিক থেকে তেলটা পড়ে যাবে। এজন্য একটু আস্তে আস্তে ঢালতে হবে এর মধ্যে, সাবধানে। তো এই তেলটা যখন এটার মধ্যে যাবে, এই যে হালকা করে দিতে বলেছিলাম, কারণ তেলটা সব জায়গায় সুন্দর মতো পৌঁছে যাবে এবং এই পৌঁছানোর পরেই এই তেলটা আমার এই আচারটাকে একদম সুন্দর রাখবে, এটা আচারটা পচতে দেবে না। খেয়াল রাখতে হবে তেলটাকে একদম আচারের উপর পর্যন্ত দিতে হবে। আচার যদি তেলের উপরে ভেসে থাকে তাহলে সেই আচারটাকে কিন্তু নষ্ট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি একদম ভরে তেল দিয়ে দিয়েছি। তো এটাকে এখন আমি একটু কাঁচা কাঁচা, এখন কাঁচা কাঁচা লাগবে খেতে, কিন্তু এটা আমি যদি 2-3 দিন 4 দিন রোদে দিই এবং এভাবে রোদে দেওয়ার পরে এটা রেখে দিই, এটা খুব ভালো মজে যাবে এবং তখন খেতে আরও বেশি মজা লাগবে। তো সুপ্রিয় ভিউয়ার, আজ আমার ঝটপট আমের আচারটা কেমন লাগলো? খুবই সহজ, আপনারা এভাবে একবার তৈরি করে খেয়ে দেখবেন, আপনাদের কাছে ইনশাল্লাহ খুবই ভালো লাগবে এবং তৈরি করতেও খুবই কম সময় লাগে। তো সুপ্রিয় ভিউয়ার, আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে লাইক কমেন্ট করে আমার সাথেই থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।